ঘড়িতে সকাল 8:30, আর এত সকালবেলায় আমি রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি, কারণ আজকে বাবুর স্কুল খোলা। তো এই যে ডাল রান্না করেছি আর মাছ ভিজিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে কালকে তরকারিটা অনেকখানি রয়ে গেছে। এই যে সকালবেলার ভিউটা একটু কিন্তু মেঘলা মেঘলা ছিল আজকে। আর এখানে আমি হচ্ছে মিষ্টি আলু আর হচ্ছে গোল আলু, এগুলো হচ্ছে একসাথে সব মশলা দিয়ে একটু ভেজে নিচ্ছি আগে। আর মিষ্টি আলু খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগে, আর পুষ্টিতেও ভরপুর, তাই হচ্ছে মিষ্টি আলুটা বেশি বেশি খাওয়া উচিত। যাই হোক, এরপরে হচ্ছে সব মশলা দিয়ে তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে আগে একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে পানি অ্যাড করে দিব। আর এভাবে রান্না করে খেলে আবার আরেকটা মজা। এই যে দিয়ে দিয়েছি আমি ঝোলের জন্য পানি। আর ইলিশ মাছ খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর এ ফাঁকে ভাবলাম যে এখনও চা খাওয়া হয়নি, এই জন্য হচ্ছে চা বসিয়ে দিলাম। আজকে তেজপাতার চা খাবো। তেজপাতা দিয়ে চা খেতে আমার কাছে ভালো লাগে। মাঝে মাঝে এলাচ দিয়ে খাই, মাঝে মাঝে তেজপাতা দিয়ে খাই। তেজপাতার ঘ্রাণটা খুব সুন্দর। এই যে এখন হচ্ছে চা ঢেলে নিচ্ছি, চা খাবো। তো সকালবেলা চা না খেলে আমার কাছে ভালো লাগে না। আর বাবুর স্কুল 11টা থেকে, তো 10:30 আমার বাসা থেকে বের হতে হবে, এই জন্য হচ্ছে খুব তাড়াতাড়ি কাজকর্ম শেষ করতেছিলাম। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আমার রান্না হচ্ছে প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে রান্নাটা করে গেলে অনেকটাই হচ্ছে টেনশন ফ্রি থাকা যায়, কারণ বাসা আসতে আসতে আমি প্রায় 1:20 এরকম হয়ে যায়। তো 1:20-এ এসে বাবুকে গোসল করানো, তারপরে হচ্ছে খাওয়ানো, তারপরে নিজে ফ্রেশ হওয়া, নামাজ পড়া, রান্নাবান্না শুরু করা, এগুলো অনেক দেরি হয়ে যাবে। এই জন্য হচ্ছে খুব দ্রুত রান্নাটা শেষ করার চেষ্টা করতেছি। তো যাই হোক, মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি, আর আমি এর মধ্যে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। তো আর এই যে আমার রান্না এখন প্রায় শেষ, ঝোলটা অনেকটাই টানাই নিচ্ছি। আবার ঢেকে রাখলে আলু অনেকটা হচ্ছে টেনে নিবে ঝোলটা। আর এই যে আমার এই গাছটা, বাগান বিলাস গাছটা, অনেকগুলো ডাল আমি কেটে দিচ্ছি। অনেকেই বলতেছিল যে এটা বেশি বাড়লে নাকি ফুল আসে না, এই জন্য হচ্ছে ডাল কেটে দিচ্ছি। অনেক দিন হচ্ছে গাছটাতে ফুল আসতেছে না, কি করা যায় জানা থাকলে অবশ্যই বলবেন। আর এই যে মাছ রান্না কমপ্লিট, কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন। মাছের কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, মাছটা খেতে দারুণ হয়েছিল। আর মিষ্টি আলুগুলো খুব ভালো লাগছে। আসলে সবসময় তো গোল আলু খাওয়া হয়, দেখা যায় যে মিষ্টি আলুটা হঠাৎ করে খেলে খুব বেশি ভালো লাগে। এখনও আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।